আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের barshik porikkha চলছে। এই ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয়ের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী, এই প্রশ্নটি তোমাদের বার্ষিক পরীক্ষায় কতটুকু আসবে বা সম্পূর্ণ আসবে কিনা সেই বিষয়টি আমি ভিডিওর শেষের দিক দিয়ে আলোচনা করব। শিক্ষার্থী, তাই ভিডিওর একটি সেকেন্ডও মিস না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলে যাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলে যাও। তাই এখনই মূল্যায়ন একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। শিক্ষার্থী, আর কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। ভিডিওর প্রথমে আমি তোমাদের প্রশ্ন দেখাবো, তার পরবর্তীতে উত্তর দেখাবো। শিক্ষার্থী, প্রথম প্রশ্নটি দেখাচ্ছি। প্রথমে তোমাদের ক বিভাগ মোট বহু নির্বাচনী প্রশ্ন উত্তর, এখানে মোট পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তার পরবর্তীতে থাকবে হচ্ছে এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ থাকবে দশটি। শিক্ষার্থী, আমি এখন তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি দেখাচ্ছি। সেই পনেরোটি প্রশ্ন তোমরা ভালোভাবে পড়ে নাও, এগুলোর উত্তর আমি ভিডিও শেষের দিক দিয়ে দিয়ে দিব। তার পরবর্তীতে এক কথায় প্রকাশ দশটি এবং খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দশটি। এখানে দশটি প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্নেরই উত্তর লেখা লাগবে। তার পরবর্তীতে গ বিভাগ, সেখানে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, এখানে মোট পাঁচটি প্রশ্ন থাকবে। সেখান থেকে তোমাকে তিনটি প্রশ্নের উত্তর খাতায় লিখতে হবে। এই তিনটি প্রশ্নের উত্তর সঠিকভাবে লিখতে পারলে তুমি তিন পাঁচা পনেরো পাবে। শিক্ষার্থী, তার পরবর্তীতে গহ বিভাগ, সেখানে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে মোট ষাটটি প্রশ্ন থাকবে। সেখান থেকে তোমাকে পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য তুমি আট মার্ক করে পাবে, অর্থাৎ পাঁচ আটা চল্লিশ। শিক্ষার্থী, প্রত্যেক নং গিয়ে দুটি প্রশ্ন পাবে, ক এবং খ। এভাবে তার পরবর্তীতে দুই নং, দুই নংয়ে গিয়েও তুমি দুটি প্রশ্ন পাবে, যেমন ক এবং খ। তার পরবর্তীতে তিন নং, এখানেও ক খ। পরবর্তীতে চার নং, পাঁচ নং, ছয় নং এবং সর্বশেষ সাত নং। শিক্ষার্থী, আমি ভিডিওর প্রথম দিক দিয়ে বলেছিলাম যে এই প্রশ্নটি তোমাদের বার্ষিক পরীক্ষায় কতটুকু আসবে বা হুবহু আসবে কিনা সেই বিষয়টি আমি ভিডিওর শেষের দিকে আলোচনা করব। শিক্ষার্থী, এই প্রশ্নটি হুবহু তোমাদের বার্ষিক পরীক্ষায় আসবে না, কিন্তু এই প্রশ্ন থেকে তোমাদের সত্তর ভাগ বা আশি ভাগ বার্ষিক পরীক্ষায় আসতে পারে। তাই এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে প্র্যাকটিস করে যাও। এখন আমরা এক কথায় প্রকাশ এবং টিক চিহ্নর উত্তর দেখাবো। শিক্ষার্থী, প্রথমে বহুনির্বাচনী প্রশ্ন যে পনেরোটি রয়েছিল সেগুলোর উত্তর এখানে লেখা রয়েছে। তার পরবর্তীতে এক কথায় প্রকাশ দশটি, সেগুলোর উত্তরও আমরা লিখে নিয়েছি। শিক্ষার্থী, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি বুঝতে পারো তাহলে তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট রইল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।